জন্য আমি মুক্তিযুদ্ধ করি নাই শুধুমাত্র চোদ্দ দল বাংলাদেশটা আমি বঙ্গবন্ধুর আহ্বানে মুক্তিযুদ্ধ গিয়েছিলাম বহুদিন পরে আমার বড় ভাই লতিফ সিদ্দিকি যাকে দেখে আমি রাজনীতিতে এসেছিলাম আজকে তার সঙ্গে আমি কোর্টে বসেছিলাম আমার কাছে খুব ভালো লাগছে আমি বলবো ওটার জন্য আমি মুক্তিযুদ্ধ করি নাই আমি দেশের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করেছি মানুষের মুক্তির জন্য মুক্তিযুদ্ধ করেছি কিন্তু আমি আমার জীবন দশায় যখন শুনলাম আমি কে তুমি কে রাজাকার রাজাকার এর আগে আমার মৃত্যু হলে আমি খুশি হতাম আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করতে জানি না মুক্তিযোদ্ধাদের কোন কোঠার দরকার নাই কিন্তু মুক্তিযোদ্ধাদের সম্মানের দরকার আছে যতদিন বাংলাদেশ থাকবে মুক্তিযোদ্ধাদের এইভাবে নিগৃহীত করার কোনো মানে হয় সম্মান করা দরকার চুয়ান্ন বছর দেশ স্বাধীন হয়েছে কালকে আমি এই কোটে আসার জন্য যখন টাঙ্গাইল থেকে আসি তখন সাভারে দেখলাম আমার গাড়ি তো ঢিল পড়েছে আমার একটু কিছু মনে হয় নাই যদি এই ঢিলের মধ্য দিয়েও এই দেশে শান্তি আসে আমি খুশি হব আমি বর্তমান সরকারকে বলবো ট্যাং রেখে উপরে হেলিকপ্টার উড়িয়ে কোন সুস্থ সরকার বা সুস্থ দেশের প্রমাণ বহন করে না আমি বর্তমান সরকারকে বলবো এক্ষুনি আপনি সর্বদলীয় একটি সম্মেলন আহ্বান করেন সেখানে সবাইকে আহ্বান করে শুধুমাত্র চোদ্দ দল বাংলাদেশটা শুধুমাত্র আওয়ামী লীগ বাংলাদেশটা শুধুমাত্র বিএনপি বাংলাদেশটা শুধুমাত্র জামাতের বিরুদ্ধে কথা বলাই বাংলাদেশ না আমি সবাইকে অনুরোধ করব মানুষের কথা বলেন দেশের মানুষ বড় জ্বলছে পুড়ছে দেশে বড় হাহাকার চলছে যারা দিন এনে দিন খায় তাদের আজকে পেটে ভাত নেই আমি আপনাদেরও বলছি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে আমার এই অন্তিম অনুরোধ জানিয়ে দেবেন আপনাদের অনেক ধন্যবাদ খোদা হাফেজ